তোমাদের এখানে কি কি ধরনের পিঠা হয়?
আমাদের এখানে অনেক রকমের পিঠা হয়, যেমন ধরেন vapapitha, jhalkusli, মিষ্টি কুশলি, patishapta, telpitha, ঝাল পিঠা, mohonapitha, খাস্তা পিঠা, শাহী পিঠা।
শুধু যদি বলি যে দিনে ভাবা কত কত পিস বিক্রি করে থাকো?
আমাদের ভাবা যায় আপনার মনে করেন চারশো, সাড়ে চারশো, চারশো সত্তর পিস ভাবা দৈনিক আমরা, হ্যাঁ, পার ডে আমরা বিক্রি করি।
পার ডে? পার ডে আকবরিয়াতে দিনে সাড়ে চারশোটার উপর ভাপা পিঠে সেল হচ্ছে। ভাবতেও পারতেছেন না, এখনো শীত তো আসে না, সামনে আরো কি হবে। তো আপনারা তো অনেকে শুনেই ফেললেন যে আকবরিয়াতে এখন শীতের সিজন আসতে অনেক ধরনের পিঠা চলে আসছে। তো চাইলে আপনারা এখানে ট্রাই করতে পারেন। এখন আমি ট্রাই করবো যে অ্যাকচুয়ালি তাদের পিঠাগুলো খেতে কেমন এবং প্রাইস টেস্ট কোয়ান্টিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। চলুন যাওয়া যাক।
তার আগে এই গ্র্যান্ড আকবরিয়া হোটেলের লোকেশনটা জেনে নেওয়া যাক। জানি আপনারা সবাই জানেন, তারপরে একটু মনে করে দিচ্ছি। এটা আমাদের হচ্ছে কবি নজরুল ইসলাম সড়ক, অর্থাৎ বগুড়া সদর থানার একদম সাথে আছে এই আকবরিয়া গ্র্যান্ড হোটেলটি।
তো বলতে বলতে আমার এখানে সব কয়টা আইটেম তাদের চলে আসছে। মোটামুটি যে কয়টা আইটেম তাদের এখন আছে সে কয়টার মধ্যে যে যেটুকু হয় সেটুকুই নিয়েছি। একটু কাছে থেকে দেখাবো। তাদের এখান থেকে নিয়েছিলাম তাদের ভাপা পিঠাটা নিয়েছি এবং নিয়েছি এখান থেকে patishapta যেটা সেটা নিয়েছি এবং নিয়েছি তেল পিঠাটা নিয়েছি এবং সাথে নিয়েছি এখানে ঝাল পিঠা আছে, কুশলিটা আছে এবং এখানে খাস্তা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুধ পিঠা যেটা দুধ দুধ পুলি বলি সেটা আছে। প্রথমে আমি ভাপা পিঠা দিয়ে শুরু করবো, যেহেতু এটা দ্রুত ঠান্ডা হয়ে যায়। একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা গুড় ইউজ করছে ডেকোরেশন হিসেবে এবং ভেতরটা একটু আপনাদের ভালোভাবে দেখাই। এখানে গুড়ের যে পরিমাণটা দেখতে পাচ্ছেন, গুড় আর নারকেল দিয়ে পুরোটা ভরপুর আছে এখানে। চলুন এটা একটু ট্রাই করবো যে অ্যাকচুয়ালি এটা খেতে কেমন লাগে। আমি যদি ভাপা পিঠাটার কথা বলি, এটা খেতে বেশ মজা, গুড় নারকেল একদম ভরপুর আছে এবং এই আটা যেটা আছে এখান থেকে একটা দুধের স্মেল পাচ্ছি। I think আটা যেটা তারা ম্যারিনেশন করছে সেটা মনে হয় দুধের একটা মিল্কি মিল্কি একটা ফিল পাচ্ছি, এখানে দুধের একটা স্মেল পাচ্ছি এবং এটা বিশ টাকা হিসেবে আমার কাছে একদম অর্ধেক মনে হয়েছে, খাইতে বেশ মজা আছে। আর আকবরের পিঠে সম্পর্কে নতুন করে কিছু বলারও নেই। দেন চলে যাবো তাদের এখান থেকে যে তেল পিঠাটা নিয়েছিলাম, এটার দাম হচ্ছে পঁচিশ টাকা। এটা তেল পিঠা দেখতে পাচ্ছেন উপরে, এটা হচ্ছে গুড়ের তেল পিঠা, আকারে বেশ বড় সাইজের আছে, মোটামুটি ডিসেন্ট সাইজের এই পিঠাটা লাগতেছে আমার কাছে। এবং উপরে দেখতে পাচ্ছেন তিলটা ইউজ করছে। চলুন এটা একটু ট্রাই করি। ওকে, এখন এই তেল পিঠার যদি কথা বলি, একটু ঠান্ডা হয়ে গেছে, উপরে যে পার্টটা আছে বেশ মজা আছে এবং এটা যে গুড়ের এটা ফিল পাওয়া যাচ্ছে এখান থেকে এবং সাইজ হিসেবে পঁচিশ টাকা হিসেবে একটু বেশি প্রাইস মনে হচ্ছে আমার কাছে, তাছাড়া মোটামুটি ঠিকঠাক আছে। তাদের এখান থেকে নিয়েছে আমি হচ্ছে যে patishapta যেটা হয়, এটা আকবরের অনেক ফেমাস একটা পিঠে, একটু কাছে থেকে দেখাবো। এটা বেশ মোটামুটি ডিসেন্ট সাইজের আছে, এটার দাম হচ্ছে সত্তর টাকা মাত্র। আর এটা একটু ভেতর থেকে ভালোভাবে দেখাবো, এর ভেতরে যে কোটটা ইউজ করা হয় এটা বেশ দারুণ লাগছে দেখতে এবং এটা অনেক টাটকা দেখে অনায়াসে ছিঁড়ে যাচ্ছে। তো চলুন একটু খেয়ে দেখি এটা অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে।
একটু কাছে থেকে দেখাবো। এখানে যে কোটটা দেখতে পাচ্ছেন এটা অনেকটা হচ্ছে যে সুজির মাধ্যমে তৈরি করা হয়েছে, বাট খিসা খিসা একটা ফিল দিচ্ছে এটা, যেটা আমার কাছে বেশ ভালো লাগতেছে খাইতে। সত্তর টাকা হিসেবে এটা মোটামুটি বলবো ভালো আছে। তবে এইটার ভিতরে আরেকবার যে আমি যেটা পাইছিলাম অনেকটাই মানে পুরোটা খিসা খিসা ফিল দিচ্ছিল, আজকে সেটা আমি পাচ্ছি না, যার জন্য বলবো যে সত্তর টাকা হিসেবে মোটামুটি অর্থিত আছে আজকেরটা। তবে এটা আগে আমি যেটা খাইছি ওটা বেশ ভালো হতো আমি যেটা পাইছিলাম। এনিওয়ে দেন চলে যাবো তাদের এখান থেকে কুশলি যেটা নিয়েছি, আমি ঝালের কুশলিতে দেখাবো। এবং ঝালের কুশলি তারা ইউজ করে থাকে, এখানে ডালটা ইউজ করে থাকে এবং দেখতে পাচ্ছি আলুর মতো অনেক কিছু আছে এখানে এবং পেঁয়াজটা দেখতে পাচ্ছি। তো চলুন এটা একটু ট্রাই করে দেখি এটা খেতে কেমন লাগে। ডালটা যেটা ইউজ করছে সেটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং খাইতে মজাও আছে। একটু গরম গরম খাইতে পারলে আরেকটু বেশি ভালো লাগতো, তবে বিশ টাকা হিসেবে ঠিকঠাক আছে। তাদের এখান থেকে যে ঝালের পিঠা নিয়েছিলাম, আমাদের ভাষায় এটা বলি হচ্ছে যে মোলকা বা ধাবড়ি, যাই হোক ঝালের পিঠা এটা একটু কাছে থেকে দেখাবো। ঝালের পিঠাটার সাইজটা মোটামুটি ডিসেন্ট সাইজ আছে এবং এখানে ধনিয়া পাতাটা ইউজ করছে এবং গ্রিন চিলিটা ইউজ করছে, সেটা ভালোভাবে দেখা যাচ্ছে এবং এটা বেশ অয়েলি অয়েলি। তো চলুন এটা একটু ট্রাই করে দেখি এটা খেতে কেমন লাগে। এটা খাইতে অসাধারণ এবং এখানে যে ধনিয়া পাতাটা ইউজ করছে প্লাস গ্রিন চিলিটা ইউজ করছে এবং উপরে যে একটা সসের মতো যে একটা ফিল পাচ্ছি, এটা খেতে বেশ দারুণ লাগছে আমার কাছে। এবং এটার দাম হচ্ছে তিরিশ টাকা মাত্র। তিরিশ টাকা হিসেবে আমার কাছে একদম অর্ধেক মনে হয়েছে। যারা ঝাল পছন্দ করে তারা এই ঝাল পিঠাটা খাইতে পারে। এখান থেকে ট্রাই করবো। এখানে বেশ তিন ধরনের হচ্ছে যে পিঠাটা আছে, একটু দেখাই। এটা হচ্ছে যে মোহনাটা আছে এবং এখানে হচ্ছে যে খাস্তাটা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন শাহি যে পিঠাটা হয় সেটা আছে। তো প্রথমে আমি মোহনা দিয়ে শুরু করব। এটা দেখতে অনেকটা জামাই পিঠার মতো লাগতেছে, মানে নকশাটা উপরে যেটা থাকে জামাই পিঠার মতো। চলুন এটা একটু ট্রাই করে দেখি। উপরে দেখতে পাচ্ছি চিনিটা ইউজ করছে এখানে এবং এটা মনে হয় ডিপ ফ্রাই করা হয়েছে এবং তারপরে হচ্ছে চিনির শিরাতে ভিজানো হয়েছে। চলুন ট্রাই করে দেখি। ভেতরটা একটু দেখাবো। এটা খাইতে অনেকটা খুরমা খুরমা ফিল দিচ্ছে এবং ভিতরে এক ধরনের একটা মশলা ইউজ করছে, যেটা একটা স্মেল পাচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো ছোটো ছোটো আকারে। তো উপরে যে পার্টটা আছে এটা হচ্ছে একটু হার্ড, খাইতে মজা আছে মোটামুটি। পঁচিশ টাকা দাম হিসেবে বলবো অতটাও অর্থিক না, মানে দাম হিসেবে দাম হিসেবে একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। যাবো তাদের এখানে যে খাস্তা যেটা আছে এটাও একটু ভেঙে দেখাবো। এখানে এটা দেখতেই পাচ্ছেন এটা বেশ হার্ড এবং সেম থিং ভিতরে ওইভাবেই একদম। এবং এটা ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চালের যে আটার যে গুঁড়োটা হয় সেটা দেখতে পাচ্ছি এখানে, চালের আটার যে গুঁড়া এটা দেখতে পাচ্ছি। চলো এটা একটু ট্রাই করে দেখি। আমার কাছে মোহনার চেয়ে খাস্তাটা একটু বেশি ভালো লাগলো। হার্ড হলেও এটা খাইতে অনেক মজা এবং চালের গুঁড়োটা যেটা ইউজ করছে এটা একটা ফিল দিচ্ছে যেটা খাইতে বেশ মজা লাগছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে শাহি যেটা আছে অনেকটা জিলাপির মতো দেখতে পাচ্ছেন এটা, এটা তাদের এখানে এটার দামও পঁচিশ টাকা। চলুন এটা একটু ট্রাই করে দেখি এটা কেমন লাগে খেতে।
ছোটবেলায় অনেকটা ওই যে কয়েল রুটি যে পাচ্ছিলাম না, কয়েল রুটি পাওয়া যাচ্ছিল, সেম ওইরকম থিং এটা, বাট এটা একটু চিনির শিরাতে ভিজানো হয়েছে, যার জন্য খাইতে একটু সুইট এবং সফট আছে। এটার দামও পঁচিশ টাকা। পঁচিশ টাকা হিসেবে বলবো এগুলো মোটামুটি অর্টিট আছে। দেন চলে যাবো এখান থেকে তাদের লাস্টে, সেটা হচ্ছে যে দুধ পুলি। একটু কাছে থেকে দেখাবো দুধ পুলির সাইজটা। এটা বেশ মোটামুটি ডিসেন্ট সাইজের আছে এবং ইনাফ পরিমাণ যে দুধের যে গ্রেভিটা হয়ে থাকে ভালো মতো ইউজ করছে এটা। চলুন এটা দেখবো এটা কতটা সফট হয়েছে। বেশ ভালো সফট হয়েছে এটা এবং এটা টাটকা দেখে বোঝা যাচ্ছে একদম ফ্রেশ। চলুন এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। যদি দুধ পুলিটার কথা বলি, এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। সত্তর টাকা হিসেবে একদম অর্থিত আছে, কারণ এটা বেশ সফট হয়েছে এবং দুধের যে একটা স্মেল থাকে, গ্রেভির যে একটা স্মেল, সেটা বেশ ভালোভাবে পাওয়া যাচ্ছে। এটা খাইতে বেশ মজা আছে। তো এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আমি আসবো ভাপা পিঠাতে। তারা দিনে দিনে সাড়ে চারশো পিস ভাপা বিক্রি করে থাকে তারা, যেটা অভাবনীয়। মানে শীত না আসতে তাদের এখানে এরকম রমরমা সেল শুরু হয়ে গেছে। আর আকবরের খাবার কোয়ালিটি সম্পর্কে বেশি কিছু বলার নাই। এরা আকবরের শতাব্দীর স্বাক্ষর, প্রায় একশো বছর ধরে মানুষকে যুগে যুগে এই খাবার তারা প্রোভাইড করে যাচ্ছে। তো দোয়া করে তারা আরও দীর্ঘদিন আরও টিকে থাকুক, এটাই দোয়া করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।